এটা ফু দিয়ে দাও, দেখো তো এটা খোলো।
আজ শনিবার, ঘড়ি কাটায় এখন সকাল 8:45টার মতন বাজে। গত কয়েকদিন ধরে ঠান্ডার সাথে সাথে এখানে ওয়েদারটাও ভীষণ খারাপ, বেশ বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকেও আকাশের মুখ ভার, এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে। আজকে আবার টুগ্গুর জন্মদিন, তাই সকাল সকাল স্নান পুজো সেরে এখন আমি আর সুদীপ্ত দুজনে মিলে ঘরটাকে একটুখানি সাজাবার চেষ্টা করছি। গতকাল সন্ধেবেলা কেক কিনতে যাওয়ার সময় এই কয়েকটা টুকটাক জিনিস কিনে এনেছিলাম। এখানে আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো তাই বেশি কোনো কিছু তো সাজানো সম্ভব হয়নি, তবুও টুগ্গু যে জায়গাটায় দাঁড়িয়ে কেক কাটবে ওই জায়গাটাকে একটু সাজিয়ে নিলাম।
কার কেক? কার কেক?
ও কার কেক বাজছে মানে গাড়ি।
রেখে দাও, ব্যাগটা রেখে দাও। ও ক্যান্ডেলটা দাও। হ্যাঁ ক্যান্ডেলটা দাও।
গতকাল কেকের ব্যাগটা ছিল কুহুর হাতে, তো একটুখানি এদিক ওদিক হয়ে গেছে বলে কেকটা একটু সরে গিয়েছে জায়গা থেকে।
এটা ফু দিয়ে দাও,
ফু দিয়ে দাও।
চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tuku, happy birthday to you. চলো একটু দাদাকে ফোন করে নি, দাঁড়াও, সব বাড়িতে ফোন করে নাও আগে।
দেশে থাকলে এই সমস্ত বিশেষ দিনগুলোতে আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাই থাকতেন, তবে এখন তো কেউ সামনে নেই, তো তাই ভিডিও কলিং এর মাধ্যমেই ওনাদেরকে এই বিশেষ মুহূর্তগুলো দেখিয়ে দিলাম। এদিকে আবার 2 সপ্তাহ আগেই টুগ্গুর জন্মদিনের গিফটটা আমরা নিয়ে চলে এসেছিলাম, তবে এখনো পর্যন্ত ও কিন্তু দেখেনি, তো এটা ওর কাছে একটা বিরাট বড় সারপ্রাইজ।
চাদরটা খোলো, খোলো চাদরটা খোলো। এটা কি? এটা কার? এটা কার? দেখো না, দেখো না, চালানো শুরু করে দিয়েছে। এইদিকে, এইদিকে, এটা কার? এটা কার টুকু? ওয়াও, হেলমেট, হেলমেট
হেলমেট, হেলমেট পরে
দেখো না, হেলমেট নিয়ে আর উল্টো হেলমেট। ও এখন মানে এত তাড়াহুড়োর মধ্যে না, এই যে দেখো না,
আরে ছবি তুলে নাও, ছবি তুলে নাও। বাহ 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 বাহ।
ওয়াও,
Good job.
Back.
হ্যাঁ, আবার একটা ব্যাগ দিয়েছে। কেমন হয়েছে টুকু সাইকেলটা? ভালো, it's good.
ভালো, পছন্দ হয়েছে খুব।
Yes. Yeah.
টুগ্গু জন্মদিনের গিফটটা পেয়ে তো ভীষণ খুশি, তাই ঘরের মধ্যেই ও চালাবার চেষ্টা করছিল, তবে ঘরেতে না ভালোভাবে চালাতে পারছিল না। আর এদিকে আবার দেখলাম বাইরে এখন বেশ ভালো রোদ উঠে গেছে, তো সেই কারণে সুদীপ তো ওকে নিয়ে একটুখানি নিচেটায় নামছে, যাতে বাইরে ও ভালো করে একটু সাইকেলটাকে চালাতে পারে। ওরা তো চলে গেল নিচে, আর আমি এদিকে দুপুরবেলার রান্না তোড়জোড় শুরু করে দিলাম। তো এই বিরাট বড় বড় দুখানা পমফ্রেট মাছ বার করে নিয়েছি। আজকে একটু ভাবছি তন্দুর পমফ্রেট বানাবো। তো সবার আগে মাছগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। যদিও আমি মাছ খুব যে একটা ভালোভাবে কাটতে পারি তা নয়, তবুও মোটামুটি যেভাবে পারি কেটে নিয়েছি। আর এখন মাছের গাগুলোকে ছুরির সাহায্যে একটু ভালো করে ছিঁড়ে ছিঁড়ে দিলাম, যাতে মশলাগুলো মাছের মধ্যে বেশ ভালো করে ঢোকে। এরপর একটা বাটির মধ্যে বেশ খানিকটা আদা রসুনের পেস্ট নিলাম, আর তারপরে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটুখানি তন্দুরি মশলা, পরিমাণ মতো নুন, সামান্য একটুখানি তেল, আর সব শেষে দিলাম একটুখানি বেসন। ব্যাস, এই সব কিছুকে দিয়ে একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই মশলাটাই মাছের গায়ে দু পিঠে একদম ভালো করে মাখিয়ে দিয়েছিলাম, আর এটাকে তারপরে রেখে দিয়েছিলাম ওই আধ ঘন্টার জন্য। আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, লেবু মাখিয়েও কিন্তু এটা আধ ঘন্টার মতন আমি রেখে দিয়েছিলাম। আর এরপরে ফ্লেমটাকে একদম সিমে করে দু পিঠ হালকা করে ভেজে নিয়েছিলাম চাপা দিয়ে দিয়ে। মাছগুলো যেহেতু বিরাট বড় বড় ছিল, তো তাই একটা একটা করেই ভেজেছিলাম। আর একবার ভেজে নেওয়ার পর আবার মশলার ডবল কোটিং দিয়ে আরও একবার ভেজে নিয়েছিলাম। আমার ছেলে মোটামুটি সব রকমেরই খাবার দাবার খায়, মিষ্টি বাদ দিয়ে। তবে চিকেন নাগেটস বা তন্দুরি চিকেন বা চিকেন কাবাব এই ধরনের জিনিসগুলো খেতেও বেশি পছন্দ করে। আজকে তাই ভাবলাম একটুখানি হরিয়ালি চিকেন বানিয়ে নেবো। তো সেই কারণে ধনে পাতা আর পুদিনা পাতা টক দই দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এছাড়া এর মধ্যে ছিল দুটো কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট। তো এটাকে দিয়ে সাথে নুন আর একদম এক চিমটে তেল দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে ওভেনে বেক করেছিলাম 40 মিনিটের মতন। আর 40 মিনিট বাদে আমার হরিয়ালি চিকেন কাবাব একদম রেডি। আর মোটামুটি সব রান্নাবান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে।
করে একটু ঠাকুরকে নমো করে দাও।
বাহ, খুব ভালো হয়েছে, ভেরি গুড।
বাবা এটা
ওটা তুমি বাজাতে পারবে না বাবা, তুমি একটু ঘন্টাটা বাজাতে পারো।
দেখো।
হ্যাঁ, ওটা নিতে পারো। হ্যাঁ, বাহ, খুব ভালো হয়েছে। এবার চলে এসো, খাবে।
এদিকে আবার প্রায় দুপুর 2টোর মতন বাজতে চলল। অন্যান্য বারে টুগ্গুর জন্মদিনে আমি সকালবেলার দিকে একটু লুচি করি, তবে একটার বেশি লুচিও মোটেই মুখে তোলে না, কারণ সকালবেলা যেহেতু ও কেকটা অনেকটা খেয়ে নেয় বলে। আজকে তাই সকালে জলখাবারটা তো করিনি, তো তাই দুপুরবেলার রান্না শেষ হওয়ার সাথে সাথেই খাবারটা বেড়ে দিলাম।
এগুলো কার খাবার? Wow, fish.
এই দইটা খাবো।
হ্যাঁ, দই খাবে, আগে দই না বাবা, আগে এগুলো ভাত খেতে হয়। দেখেছো তোমার ভাতটা কি সুন্দর সাজিয়েছি।
তো আজকে দুপুরবেলা কি কি রান্না করেছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। ভাতটাকে একটুখানি সুন্দর করে ওই মিকি মাউসের মতন করে সাজাবার চেষ্টা করেছিলাম, যদিও ছেলে তার মুখ চোখ উল্টে দিয়েছে। তো যাই হোক, 5 রকমের ভাজাভুজি করেছিলাম, আলু, বেগুন, কুমড়ো, পাঁপড় আর হচ্ছে ইলিশ মাছ। সাথে করেছিলাম একদম প্লেন মুগের ডাল, এটা হচ্ছে সর্ষে ইলিশ, এটা হচ্ছে তন্দুর পমফ্রেট যেটা বানালাম দেখলেনি, আর এটা হচ্ছে টুগ্গুর পছন্দের হরিয়ালি চিকেন কাবাব, তাই একটু বেশি করে দিয়েছি। টুগ্গু কুহু অবশ্য দুজনেই পছন্দ করে। আর লাস্টে চাটনি, আর সবশেষে হচ্ছে দই। যেহেতু টুগ্গুর 5 বছর হয়নি, তো তাই জন্য চালের পায়েস তৈরি করিনি।
ভাত তো এখানে, এখানে এসো। আরে ভাত তো এখানে, ওখানে বসলে হবে কি করে? এইখানে এসে বসতে হবে, এইখানে এসো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। বসো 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 না এখানটাতে। হ্যাঁ,
আমি মোটামুটি সবকিছু একটু একটু করে দিয়ে টুকুকে ভাত খাইয়ে দিলাম। যদিও কাকে খাওয়াবো দেখুন না, চারিদিকে ও ঘুরছে, ওর পিছনে পিছনে আমিও ঘুরে ঘুরে ওকে খাওয়াচ্ছি।
দেখেছে রে রেনবো, সত্যি দুদিন ছাড়া ছাড়াই এখানে দেখ না রেনবো উঠছে। চলো চলো চলো, হ্যাঁ রেনবো উঠছে, তুমি খেয়ে নাও। এই বাইরে খুব ঠান্ডা বাবা, খুব ঠান্ডা, টুকু গোটা ঘর ঠান্ডা হয়ে গেল। চলো ঘরে ঢোকো, ঘরে ঢোকো। রেনবো ভেতর থেকেও দেখতে হবে, বাইরে থেকে যে দেখতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। চলো বন্ধ করো, বন্ধ করো, প্রচন্ড ঠান্ডা বাবা।
সকালবেলাটা তো বেশ ভালোভাবেই কাটলো। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন বিকেলবেলার দিকে এমনিতে তো কোথাও যাওয়া নেই, কারণ বেলা এখন অনেক ছোট হয়ে গেছে, তো তাই জন্য সবাই মিলে একটুখানি বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে যে একটা অপূর্ব সুন্দর শপিং সেন্টার আছে, সেখানেই ঘুরতে যাওয়ার জন্য। এখানে ঘুরতে আসার মেন উদ্দেশ্য হলো টুগ্গুকে ট্রামে চড়ানো। অ্যাকচুয়ালি টুগ্গু ট্রামে বা বাসে এইসবেতে উঠতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য কোথায় আর যাব, ট্রামে চড়ে এখানেই চলে এলাম। এই শপিং সেন্টারটা আমার ব্লগে আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। এটা হলো ইউকের মধ্যে থার্ড লার্জেস্ট শপিং সেন্টার। এই জায়গাটার নাম হলো ট্র্যাপোর্ট সেন্টার। শুধুমাত্র এই শপিং সেন্টারটা যে বিরাট বড় তাই নয়, এটা এত অপরূপ সুন্দর করে সাজানো যে প্রতিবার যখনই আসি তখনই এর সৌন্দর্য দুচোখ ভরে দেখি, এত অপরূপ লাগে। আজকে দুপুরবেলা বেশ ভালো মতন খাওয়া দাওয়া হয়েছে, তো তাই মোটামুটি সকলেরই পেট ভার। তবু বাইরে কিছু একটা খেতে হবে, তাই কেএফসি থেকে সামান্য কিছু খাবার দাবার অর্ডার করেছিলাম। ওই একটা চিকেনের বাকেট ছিল আর সাথে ছিল চিপস। এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আবার চিপস বলে। আর সাথে ড্রিঙ্কসে নিয়েছিলাম লেমনেড, এটা হচ্ছে ম্যাঙ্গো লেমনেড ছিল, আর সাথে ছিল একখানা পেপসি।
ট্রাই কর, ভালো ম্যাঙ্গো ফ্লেভার দেখে নিলাম। তো মামা মেয়োনিজ নিয়ে নিতে পারি, ওই ডিপ মেয়োনিজই নিয়েছি। টুকু এগুলো খাও, শুধু ওটা নয়, এগুলো খাও। টিস্যু।
আজকে সারাটা দিন বেশ ভালোভাবে কাটালাম, এখানে এসেও খুব ভালো লাগলো। তো যাই হোক, এদিকে আবার রাত্রি 8টা বাজে, তো আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি ফিরতে ফিরতে ট্রামে করে মোটামুটি ওই 9টার মতন আমাদের বাজবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারাও সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।